মহাপ্রভুর পাদস্পর্শে ধন্য বীরভূমের খয়রাশোল ব্লকের ময়নাডাল ধামে হয়ে গেল সাহিত্য সভা। সংকীর্তন পত্রিকার উদ্যোগে এমন আয়োজন। বিশিষ্ট সাহিত্যিক সুকুমার ভট্টাচার্যের সভাপতিত্বে 30শে ডিসেম্বর ময়নাডাল ঠাকুরবাড়ি প্রাঙ্গণে সকাল 10টায় অনুষ্ঠান শুরু হয়। প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন পাঁচড়া গীতা ভবনের অধ্যক্ষ স্বামী সত্যানন্দ মহারাজ। তাছাড়াও মঞ্চে উপবিষ্ট ছিলেন বিশিষ্ট ছড়াকার অজিত চৌধুরী, সাহিত্যালোক পত্রিকার সম্পাদক অলোক দা, বিশিষ্ট কীর্তনিয়া নির্মলেন্দু মিত্র ঠাকুর, বীরভূম সাহিত্য পরিষদের সম্পাদক সরোজ কর্মকার সহ বিশিষ্ট অতিথিগণ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মনোহর শাহী ঘরানার কীর্তনিয়া নির্মলেন্দু মিত্র ঠাকুর কবি বিদ্যাপতির পদাবলী গেয়ে শোনান উদ্বোধনী সঙ্গীতে। স্বাগত ভাষণে শুভেচ্ছা জানান কবি বিমলাংশু শেখর চক্রবর্তী। সংকীর্তন পত্রিকার সম্পাদক পত্রিকার প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। এই দিন দুই প্রবীণ কবি অম্বুজাক্ষ দে এবং পরিমল কুমার ঠাকুরকে সংকীর্তন সম্মাননা 2024 প্রদান করা হয়। প্রকাশিত হয় সংকীর্তন পত্রিকার এই বছরের সংখ্যাটি। 50 জনের বেশি কবি সাহিত্যিক স্বরচিত কবিতা গল্প পাঠ করেন। উপস্থিত অতিথিবৃন্দ বর্তমানে লিটল ম্যাগাজিনের গুরুত্ব তুলে ধরেন। সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষিত হয়। পত্রিকা সম্পাদক উজ্জ্বল মিত্র ঠাকুর বলেন, বর্তমান সামাজিক পরিস্থিতিতে লেখনী শক্তি ও সাহিত্য পত্রিকার খুবই প্রাসঙ্গিক। বীরভূমের খয়রাশোল ব্লকের ময়নাডাল থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
আমি বলবো যেসব গুণী মানুষ সেখানে উপস্থিত হয়েছেন, যে আমাদের পরম সৌভাগ্য, সেই সৌভাগ্যকে পাথেয় করেই আমরা এই সংকীর্তন পত্রিকা দীর্ঘদিন এই যে গুণী মানুষ নারায়ণদা আছেন, এইরকম গুণী মানুষদের একদম উৎসাহে, তাদের সহচর্যে, তাদের অনুপ্রেরণায় আমরা এটা প্রকাশ করি। বিগত কয়েক বছর বন্ধ ছিল, এবছর আবার এনাদের সকলের উৎসাহে আমরা এই পত্রিকা প্রকাশ করতে পেরেছি। এবং সেই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে বীরভূম, বর্ধমান, ঝাড়খণ্ড, এমনকি সুদূর পাইকর থেকে যেসব কবি সাহিত্যিক বন্ধুরা আমার আছেন, গুণী মানুষ, তারা এসেছেন। তারা এই সাহিত্য আলোচনা হচ্ছে, পাঠ হচ্ছে, গান হচ্ছে, কবিতা হচ্ছে, সেই সব নিয়েই আমরা আজকের দিনটা এখানে কাটাচ্ছি। এবং সবশেষে মহাপ্রভুর প্রসাদ তারা পাবেন, এইটুকুভাবে আমরা আজকের দিনটা আনন্দে কাটিয়ে দেবো। গৌরের কাছে এই প্রার্থনা নিয়ে আমরা এখানে সবাই জমা হয়েছি।
আজকের দিনে সাহিত্যই বলুন, কবি ছড়া বলুন, কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে?
অবশ্যই সাহিত্যের প্রয়োজন আছে, সাহিত্য ছাড়া আমরা চলতে পারি না। একমাত্র সাহিত্যই পারে এই সমাজে যে আজকে সব জায়গায় যে একটা অন্ধকারময় দিন আসছে, এই সাহিত্য এবং সাহিত্যিক শিল্পীরা তারাই পারে এটাকে আবার আলোর দিকে ঘুরিয়ে নিয়ে আসতে। আমরা যুগে যুগে দেখেছি সাহিত্যই একমাত্র এই সমাজ পরিবর্তন করতে পারে। তাই আমি আশা রাখি তরুণ প্রজন্ম এগিয়ে আসবে, আমাদের এই যে প্রয়াস, সেই প্রয়াসে তারা সামিল হবে এবং আগামী দিনে বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়?